জানেন কি কোন ফল খাবার পর পানি খেলে গ্যাস্ট্রিক ও ফুড পয়জনিং হতে পারে? চাল বা ডালে পোকা ধরা আটকাতে কি ব্যবহার করবেন? কোন উপাদান দীর্ঘদিন মুখে ব্যবহার করলে ত্বক কালো হয়ে যেতে পারে?
বন্ধুরা, ব্রেইন হ্যাকস বিডিতে আপনাদের স্বাগতম। আজ আমরা হাজির হয়েছি এক দারুণ কুইজ চ্যালেঞ্জ নিয়ে, যেখানে তিনটি ভিন্ন বিষয়ে যাচাই হবে আপনার জ্ঞান। প্রতিটি প্রশ্ন আপনাকে শেখাবে নতুন কিছু এবং আপনার চিন্তাশক্তিকে করবে শানিত। তো শুরু করা যাক জ্ঞান চর্চার আজকের এই অভিযান। প্রথমে শুরু করছি স্বাস্থ্য তথ্য দিয়ে।
ঘুমের সমস্যা হলে রাতে কোন ধরনের আলো এড়িয়ে চলবেন? নীল আলো মোবাইল বা কম্পিউটারের, লাল আলো নাকি হলুদ আলো? সঠিক উত্তরটি হবে নীল আলো, যেটা মোবাইল ও কম্পিউটার থেকে নির্গত হয়। মুখে ঘা হলে বা মাড়িতে রক্তপাত হলে কি দিয়ে কুলকুচি করবেন? আমলকির রস, লবণ পানি নাকি ফিটকিরি? সঠিক উত্তরটি হবে আমলকির রস। পেশি শিথিল করতে এবং চাপ কমাতে কোন তেলটি দিয়ে মালিশ করবেন? ল্যাভেন্ডার তেল, সরিষার তেল নাকি নারকেল তেল? সঠিক উত্তরটি হবে ল্যাভেন্ডার তেল। কোন ফল খাবার পর পানি খেলে গ্যাস্ট্রিক ও ফুড পয়জনিং হতে পারে? কলা, তরমুজ নাকি আপেল? সঠিক উত্তরটি হবে তরমুজ। রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে কোন মশলাটি ডায়েটে রাখবেন? দারুচিনি, এলাচ নাকি লবঙ্গ? দারুচিনি। শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে এবং ফ্লু প্রতিরোধে কি খাবেন? মধু ও কালিজিরা, লেবু ও আদা নাকি দুটি? সঠিক উত্তরটি হবে দুটি। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে কোন ফলটি নিয়মিত খাবেন? তরমুজ, কলা নাকি আপেল?
সঠিক উত্তরটি হবে তরমুজ। ডায়রিয়ার সময় শরীর থেকে পানি ও লবণ চলে গেলে কি পান করবেন? লবণ, চিনির শরবত, ডাবের পানি নাকি দুটি? সঠিক উত্তরটি হবে দুটি।
এবার আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি কিচেন হ্যাকস চ্যালেঞ্জে।
কাচের বাসন থেকে জেদি দাগ দূর করতে কি ব্যবহার করবেন? লবণ, বেকিং সোডা পেস্ট নাকি সাবান? সঠিক উত্তরটি হবে বেকিং সোডা পেস্ট। চায়ের কেটলি থেকে চুনা পাথরের দাগ দূর করতে কি ব্যবহার করবেন? ভিনেগার, লেবুর রস নাকি দুটি? সঠিক উত্তরটি হবে দুটি। চাল বা ডালে পোকা ধরা আটকাতে কি রাখবেন? শুকনা নিম পাতা, তেজপাতা নাকি লবঙ্গ? সঠিক উত্তরটি হবে শুকনা নিম পাতা। মাংস রান্না করার সময় তাড়াতাড়ি সেদ্ধ করতে কি ব্যবহার করবেন? কাঁচা পেঁপে, লবণ নাকি চিনি? সঠিক উত্তরটি হবে কাঁচা পেঁপে। দুধ গরম করার সময় তলানি আটকে গেলে কি করবেন? লবণ দিয়ে ঘষুন, গরম পানি দিয়ে পরিষ্কার করুন অথবা বেকিং সোডা দিন। সঠিক উত্তরটি হবে গরম পানি দিয়ে পরিষ্কার করুন। ডিম সহজে খোসা ছাড়াতে কি করবেন? ঠান্ডা পানিতে ডুবিয়ে রাখুন, গরম পানিতে ডুবিয়ে রাখুন নাকি লবণ দিন? সঠিক উত্তরটি হবে ঠান্ডা পানিতে ডুবিয়ে রাখুন। রান্নাঘরের কাটাকুটির গন্ধ দূর করতে কি ব্যবহার করবেন? লেবুর স্লাইস, ভিনেগার নাকি বেকিং সোডা?
সঠিক উত্তরটি হবে লেবুর স্লাইস।
সবশেষে আসছে বিউটি টিপস চ্যালেঞ্জ।
ত্বকের অতিরিক্ত তৈলাক্ততা কমাতে এবং ছিদ্র পরিষ্কার রাখতে কোন টোনার ব্যবহার করবেন? গোলাপ জল ও লেবুর রস, শুধু গোলাপ জল, নাকি শুধু লেবুর রস ও মধু? সঠিক উত্তরটি হবে গোলাপ জল ও লেবুর রস। নখের ভঙ্গুরতা কমাতে এবং দ্রুত বাড়াতে কোন তেলটি নখে মালিশ করবেন? নারকেল তেল, অলিভ অয়েল নাকি দুটি? সঠিক উত্তরটি হবে দুটি। মুখের অতিরিক্ত লোম কমাতে এবং ত্বককে নরম করতে কি ব্যবহার করতে পারেন? বেসন ও দুধ, চিনি ও লেবু, ডিমের সাদা অংশ। সঠিক উত্তরটি হবে বেসন ও দুধ। ত্বকে জ্বালাপোড়া বা লালচে ভাব কমাতে প্রশান্তি দিতে কি লাগাতে পারেন? অ্যালোভেরা জেল, টুথপেস্ট নাকি গরম পানি? সঠিক উত্তরটি হবে অ্যালোভেরা জেল। কোন উপাদান দীর্ঘদিন মুখে ব্যবহারে ত্বক কালো হয়ে যেতে পারে? বেসন, কাঁচা হলুদ নাকি লেবু ও রোদ? সঠিক উত্তরটি হবে লেবু ও রোদ।
তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের কুইজ চ্যালেঞ্জ? আশা করি প্রতিটি লেভেলেই আপনারা নতুন অভিজ্ঞতা লাভ করেছেন এবং নতুন কিছু শিখতে পেরেছেন। এমন আরও কুইজ ও শিক্ষামূলক ভিডিও পেতে ব্রেইন হ্যাকস বিডি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোনো মজার কুইজ নিয়ে। ধন্যবাদ।